Hello friends, Milir puja মন্দিরে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই সবাই খুব ভালো আছো। আজকে একটি শুভ দিন, শুভ মুহূর্ত, আজকে ভাইফোঁটার একটি শুভ উৎসব তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। তো আমার ছোট ছেলেকে নিয়ে আমার শাশুড়ি মা কীভাবে ভাইফোঁটা উৎসবটি পালন করলো এবং আমরা কীভাবে আনন্দ আনন্দ করলাম, সেই সুন্দর মুহূর্তগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর যদি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দিও। তো বন্ধুরা চলো আমি শুরু করি। তোমার মিষ্টি সোনার গলায় আমি একটা রজনীগন্ধার মালা দিয়ে দিলাম, যাতে একটা সুন্দর গন্ধ বেরোয়। তো এইভাবে আমি শুরু করলাম। তো দেখো বন্ধুরা, আমাদের লাগছে হলো চন্দন, ধান দূর্বা, আর আমাদের বাড়িতেই আমের পাতার মধ্যে দেখো আমি কাজল পেতেছি, এগুলো দিয়েই আমাদের ফোঁটা দেওয়া হয়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দিও। আর আমার শাশুড়ি মা খুব বয়স্ক মানুষ, হয়তো খুব ভালো করে তোমাদের সামনে মানে জিনিসটাকে গুছিয়ে তুলে ধরতে পারেনি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার আমার পাশে থেকো। আর যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার পাশে এভাবেই থেকো সবসময়ের জন্য। তাহলে বন্ধুরা, তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।